এই ইলিশ মাছের রেট 550 টাকা কেজি রেট দেয়, কিন্তু মাছ দেয় না। অনেক সময় দেখা গেছে বক্সের ভিতরে বালু ঢুকাইয়া দেয়। কথা বলছেন?
ভাই, এটার ওজন হচ্ছে 1 কেজি 800 গ্রাম ওজন। বর্তমান বাজারে এটা 2750 টাকা কেজি। একটু দেখান কাস্টমারদেরকে, একদম ফ্রেশ দেখেন, কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল নাই, একদম চকচক করে।
একদম ফ্রেশ।
1 কেজি সাইজ। আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা একদম 2200 টাকা পড়বে।
একদম 2200 টাকা 1 কেজি সাইজের না?
জি।
একদম 2200 টাকা চাঁদপুরের লোকাল ইলিশ। দর্শক, আপনারা চাঁদপুরের যারা লোকাল ইলিশ নিতে চাচ্ছেন, পদ্মার ইলিশ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্যবসায়ীর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শুরু করে দিব। দর্শক, আজ অনেকদিন পর চলে আসলাম চাঁদপুর ঘাটে চাঁদপুরের তরতাজা লোকাল ইলিশের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের তরতাজা লোকাল ইলিশ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে নিতে পারবেন। আমরা ব্যবসায়ীদের ফোন নাম্বার দিয়ে দিব। দর্শক সবাই সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন যাচ্ছে ইলিশের ব্যবসা চাঁদপুর ঘাটে?
আলহামদুলিল্লাহ ভালো, আগের তুলনায় অনেক ভালো।
আচ্ছা, আমদানি বাড়ছে?
হ্যাঁ, আমদানি বাড়ছে, মাছের দামও অনেকটাই কমছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি কুরিয়ারের মাধ্যমে কেউ ইলিশ নিতে চায় তাহলে নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা দর্শক, আমরা ওনাদের যে ভিজিটিং কার্ড শু করে দেবো। আপনারা যারা ইলিশ মাছ নিতে চাচ্ছেন চাঁদপুর ঘাট থেকে, চাঁদপুরের একদম তরতাজা লোকাল ইলিশ নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারবেন আমাদের এই ব্যবসায়ী ভাইয়ের কাছ থেকে। একটু কষ্ট করে উঠে আসেন বড় ভাই। এখানে যে ছোট ছোট আমরা ইলিশগুলো দেখতেছি, এগুলো এক একটা সাইজ কেমন হবে একটু বলেন তো?
এটা 500-600 গ্রাম সাইজ।
500-600 গ্রাম সাইজ।
জি, এটি মোটা।
বিক্রি করতেছেন কত?
এটা রাখা যাবে ফিক্সড 1050 আজকের মার্কেট।
আজকের বাজারে ফিক্সড 1050 টাকা বিক্রি করতে পারবেন।
1050। জি
আর সাইজ হচ্ছে 500-600 গ্রামের।
জি।
এটা কি চাঁদপুরের ডা?
হ্যাঁ, এখন বর্তমান মার্কেটে যা দেখবেন সবই চাঁদপুর।
আচ্ছা, এখানে যে ইলিশগুলো দেখতেছি আমরা, এগুলো এক একটার সাইজ কতটুকু হবে একটু বলেন তো?
এগুলো 800-900 গ্রাম।
800-900 গ্রাম হবে এক একটা সাইজ নাকি?
জি জি।
আজকের বাজারে কেজি কত বিক্রি করতেছেন?
এটা ফিক্স 1650।
ফিক্সড 1650 ফিক্সড।
জি।
সপ্তাহানিক আগে কেমন দাম ছিল বড় ভাই?
সপ্তাহে এটা 2000-2200 টাকা ছিল।
2000-2200 টাকা। এখন কি দাম কম আছে না বাড়তি আছে?
এখন তো পরিমাণ মনে হয় অনেক কম।
অনেক কম।
হ্যাঁ, 300 থেকে 400 টাকা কেজি কম।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এখানে আমরা বড় বড় ইলিশ দেখতেছি, এগুলো এক একটার মানে ওজন হবে কেমন?
এটা 1200-1300 গ্রাম সাইজ।
1200-1300 গ্রাম সাইজ নাকি?
জি।
আচ্ছা, 1200-1300 গ্রাম সাইজ আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা রাখা যাবে ফিক্স 2400 টাকা কেজি।
কেজি 2400 টাকা, 1200-1300 গ্রাম সাইজের।
1300 গ্রাম। জি জি।
দাম কি এখন কমই আছে?
হ্যাঁ, অনেকটাই কম। আপনি গ্যাসের সপ্তাহে, হ্যাঁ, গ্যাসের সপ্তাহে এই যে আপনি 1200-1300 গ্রাম সাইজের এগুলা 3000-3200 টাকা কেজি গেছে।
এত দাম তারপরে কম আছে। আচ্ছা,
এখন 400-500 টাকা কেজি কম।
এখন লাস্ট কত বিক্রি করতে পারবেন সেটা বলেন?
একদম 2400 আপনার জন্য খালি, আপনার ভিডিওর মাধ্যমে যারাই আসবে তাদের জন্য।
একদম 2400।
হ্যাঁ,
1 কেজি সাইজ আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা একদম 2200 টাকা পড়বে।
একদম 2200 টাকা, 1 কেজি সাইজের না?
জি।
একদম 2200 টাকা চাঁদপুরের লোকাল ইলিশ। দর্শক, আপনারা চাঁদপুরের যারা লোকাল ইলিশ নিতে চাচ্ছেন, পদ্মার ইলিশ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ব্যবসায়ীর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শুরু করে দিব, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ওনার কাছ থেকে ইলিশ নিতে পারবেন। তবে আপনারা অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না।
না, অগ্রিম দেবে কেন?
চাঁদপুর ঘাট হোক আর যে কোনো জায়গা হোক, অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না। মাছ বুঝে পাবেন, তারপরে আপনারা টাকা দিবেন। এই যে ভিজিটিং কার্ডের যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের এই মনসুর ভাইয়ের কাছ থেকে ইলিশ মাছ নিতে পারবেন।
ভাই এটা ওজন হচ্ছে 1 কেজি 800 গ্রাম ওজন। বর্তমান বাজারে এটা 2750 টাকা কেজি।
2750 টাকা, দাম একটু বেশি, কিন্তু ওই আপনার হাতিয়ার মাছটা এখন চাঁদপুর ঘাটে নেই।
2750 টাকা কেজি, বা দাম একটু বেশি। এখন হাতিয়ার নামার মাছ নাই, এখন সব অরিজিনাল চাঁদপুরের মাছ সব
আচ্ছা, আমরা যদি দর্শকদেরকে একটু দেখাই, চাঁদপুর ঘাট কিন্তু এখন ফাঁকা। এখন যে মাছগুলো আপনারা দেখতেছেন ব্যবসায়ীদের কাছে, এগুলো সবই লোকাল মাছ।
লোকাল, একবার অরিজিনাল রূপালী পদ্মার ইলিশ।
আচ্ছা, এখন 1 কেজি 800 গ্রাম ওজন ইলিশ আজকের বাজার রেট কত দিচ্ছেন?
2750 টাকা।
2750 টাকা।
জি না, 2750 টাকা যে বাটার রেট, এই কম হবে না।
2700 করে দেন না ভাই, এটা কি একদম বাটার রেট? এরকম হবে না। দর্শক, আমরা আমাদের এই ভাইয়ের ভিজিটিং কার্ডটা শো করে দিব, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পদ্মার ইলিশগুলো নিতে পারবেন।
জি দেখেন একটু মাছের কোয়ালিটির একটু দেখান কাস্টমারদেরকে, একদম ফ্রেশ দেখেন, কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল না, একদম চকচক করে।
একদম ফ্রেশ।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা রাখেন, এটা রাখেন।
জি
এখানে আমরা কাটা ইলিশও দেখতেছি, লোনা ইলিশ।
জি, এটা লোনা ইলিশ। জি,
আচ্ছা, আর এগুলোর সাইজটা একটু বলেন তো।
এটা ভাই 2টা থেকে 3টা কেজি হবে আর কি, 3টা কেজি হবে, একদম ফ্রেশ মাছ।
2টা থেকে 3টা কেজি হবে। আচ্ছা, 2টা থেকে 3টা যদি কেজি হয়, আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা 850 টাকা কেজি।
850 টাকা।
জি না, এটা এরকমই রেট এখন।
আর কম হবে না, এরকমই রেট।
জি
আচ্ছা, এটা চাঁদপুরের।
জি, একদম অরিজিনাল পদ্মার ইলিশ, ফ্রেশ মাছ দেখেন, একবারে টাটকা ফ্রেশ, একবারে ফ্রেশ মাছ দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু এদিকে আসে।
জি,
আর এখানে যে ইলিশগুলো দেখতেছি, এগুলো এক একটা সাইজ হবে কেমন?
এটা হচ্ছে 800-900 গ্রাম ভাই, 1 কেজি থেকে 100 গ্রাম কম হবে।
800-900 গ্রাম। আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এটা ভাই বর্তমান বাজারে 1650 টাকা কেজি।
বর্তমান বাজারে 1650 টাকা কেজি, 800 থেকে 900 গ্রাম ওজন ইলিশ।
1650 টাকা কেজি। জি, 900 গ্রাম।
আর এই যে লোনা ইলিশ যে আমরা দেখতেছি, লোনা ইলিশ কি এই চাঁদপুরের ইলিশই?
জি জি জি, এগুলা চাঁদপুরের মাছই কাটা হয়েছে আর কি। এটা জি জি, এটা ডিমের জন্য কাটা হয়েছে।
আপনি নিজে কাটছেন?
আমার এক কাস্টমারে ফোন দিছিল ডিমের জন্য, তো ডিম তো দিতে পারি না রে, ডিমওয়ালা ইলিশ কাইটা ডিমটা দিয়ে দিছি, আর এটা বাকিটা কাইটা লাইছি মাছ।
আচ্ছা, এখন কেউ যদি নিতে চায় কয়টা ইলিশ নিতে পারবে?
জি জি, নিতে পারবে।
এখানে কয় কেজি আছে?
এখানে আছে 8-10 কেজির মতো আছে।
8-10 কেজি আছে।
জি
কেউ যদি চায় 8-10 কেজি নিতে পারবে?
জি জি, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
জি জি
দর্শক, আজকের মধ্যে এই ভিডিওটা আপলোড করে দিব সন্ধ্যার ভিতরে। আপনারা যদি কেউ নিতে চান এই কাটা ইলিশ সবগুলো নিয়ে নিতে পারবেন।
জি জি
এগুলো হচ্ছে চাঁদপুরের ইলিশ। কাটা ইলিশের অন্য অন্য জায়গায় অনেক দাম কম থাকে, সেগুলো সাগরের।
জি জি, সেগুলো সাগরের মাছটা মানে পচে যায়, পচে যাওয়ার কারণে একটু ডিম থাকলে ডিমটা বের করে ওইটা কাটে। আর আমরা এটা আমাদের চাঁদপুরের মাছই কাটছি ডিমের জন্য আর কি।
ডিমের জন্য, মানে এটা একদম ভালো ইলিশ, চাঁদপুরের ইলিশ কাটা হয়েছে।
জি জি জি, একদম একদম ফ্রেশ ফ্রেশ মাছটা কাটা হয়েছে আর কি।
আচ্ছা, বুঝতে পারলাম। এটা রেট কত দিচ্ছেন?
এটা 1000 টাকা কেজি, 1000।
এটাকে একটু কমানো যায় না?
না না, 1000 টাকা কেজি।
কেউ সবগুলো নিতে চাইলে
সবগুলা নিতে চাইলে আচ্ছা ঠিক আছে, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় 50 টাকা ইয়ে করা যাবে, 950 টাকা রাখা যাবে আর কি লাস্ট।
আমি এই ভিডিও সন্ধ্যায় আপলোড করব, সন্ধ্যায় আপলোড করে দিব।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার যে ভিজিটিং কার্ডটা শো করেন,
জি, আমার নাম্বারটা হচ্ছে 01723 95 25 11, 01723 95 25 11।
01723 95 25, আবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে ইলিশ নিতে পারবে, চাঁদপুরের লোকাল ইলিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে জি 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 চাঁদপুরের লোকাল ইলিশটা নিতে পারবে, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে এসে পরিবহন থেকে।
অগ্রিম কি টাকা দেওয়া লাগবে?
অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। বারবার বলতেছি কাস্টমারদেরকে, অগ্রিম টাকা দিলে ধোকায় পড়বে, অগ্রিম টাকা দেওয়া লাগবে না। ওনারা এসে পরিবহন থেকে মাছ রিসিভ করে নিয়ে যাবো টাকা দিয়া, আমাদেরকে কোনো টাকা দেওয়ার দরকার নেই।
এটা 2 কেজি সাইজ।
2 KG size, মাশাআল্লাহ।
জি, 2 কেজি সাইজ। এটা
এটা কোথাকার ইলিশ বড় ভাই?
এটা অরিজিনাল চাঁদপুরের একবারে রূপালী ইলিশ।
এত বড় ইলিশ হয় চাঁদপুরে?
জি, হয়
একটু মাপেন তো দেখি কয় কেজি হয়, একটু দেখেন তো।
1980 গ্রাম।
1980 গ্রাম, মানে 2 কেজি বলা যায় নাকি?
জি জি
আচ্ছা একটু রাখেন, একটু বলেন তো 2 কেজি ওজনের যে ইলিশগুলা আজকের বাজারে কত বিক্রি করতে চান?
জি। এটা আজকের বাজারে 3000 টাকা বিক্রি করছি, 3000 টাকা মাত্র।
কি কোন 3000 টাকাতে একটা খাসিও পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়, কিন্তু ইলিশ তো খাসি না, ইলিশ তো ইলিশই।
তাই একটা ইলিশের দাম যদি কত আসে, ইলিশের দাম আসবে কত টাকা?
জি, এটার দাম আসবে আপনার প্রায় 10,000 টাকার মতো আসবে, 10,000 টাকার মতো আসবে।
জি, একটা ইলিশের দাম 10,000 টাকা, মানে 8,000 টাকা আসলে 8,000 টাকা একটা খাসি পাওয়া যায়,
10,000 টাকা না আসলে 8,000 টাকার মতো আসবে। হ্যাঁ পাওয়া যায়, কিন্তু খাসি আর ইলিশ তো ডিফারেন্স আছে,
ডিফারেন্স আছে।
ওটা খাসি এটা ইলিশ।
আল্লাহ, এখন লাস্ট কেজি কত বিক্রি করবেন?
আর লাস্ট আপনার দেখাইতেছেন, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য 2800 টাকা রাখা যাবে, রাখা যাবে।
2800 টাকা রাখা যাবে।
জি,
আপনারা কন্ডিশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় মাছ পাঠান বাংলাদেশের 66 জেলায়।
যে কোনো জেলা আমরা পাঠাতে পারি।
দর্শক, আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শু করে দিব, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কন্ডিশনের মাধ্যমে আপনারা ইলিশ মাছ নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে 2 কেজি ওজনের,
জি, এটা আছে 1.5 কেজি।
1.5 কেজি ওজনের।
হ্যাঁ, এটা 1.5 কেজি।
ভাই সব বড় বড় ইলিশ আপনার কাছে।
হ্যাঁ, বড় বড় আছে, ছোট আছে।
আচ্ছা একটু বলেন তো, 1.5 কেজি ওজনের যে ইলিশগুলা, এগুলো আজকের বাজারে কত বিক্রি করবেন?
এটা 2600 টাকা, 2600 টাকা কেজি,
2600 টাকা। 1.5 কেজি ওজন ইলিশ আজকের বাজারে 2600 টাকা কেজি।
2600 টাকা কিলো।
এখন কি ইলিশের দাম কম আছে না বেশি আছে?
এখন হালকা বেশি, অতটা কমও না অতটা বেশিও না, একবার হালকা এখন, আর হালকা একটু বেশি।
হালকা একটু বেশি। আচ্ছা, লাস্ট কত বিক্রি করবেন?
আর লাস্ট 2500 টাকা রাখা যাবে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
লাস্ট 2500 টাকা,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 2500 টাকা।
কিন্তু দামটা আপ ডাউন করে।
জি, আপ ডাউন করে, কালকে বাড়তেও পারে কমতেও পারে।
দর্শক, দামটা কিন্তু আপ ডাউন করে। আমরা যেহেতু ব্যবসায়ীদের ভিজিটিং কার্ড শু করে দিব, আপনারা যখন চাঁদপুর ঘাটে আসবেন তখন কিন্তু যোগাযোগ করে আসতে পারেন। সবসময় কিন্তু ঘাটে ভরপুর মাছ থাকে না, আবার অনেক সময় ভরপুর থাকে। আপনারা যোগাযোগ করে আসলে আপনাদের ভালো হবে।
বড় সিজনে মাছ থাকে না, যেমন এখন মাছটা একটু বেশি, কদিন পরে মাছটা হালকা কমে যাইব।
ওই সময় পাওয়াটা টাফ হয়ে যাবে।
আচ্ছা, এটা লাস্ট কত বলে দিচ্ছেন?
লাস্ট 2500।
2500, 1.5 কেজি, 1.5 কেজি 2500, আর 2 কেজি হচ্ছে 3000, 3000।
জি, 3000।
আচ্ছা, আর এখানে যে ইলিশগুলো দেখতেছি
এটা আছে আপনার 500-600 গ্রাম,
500-600 গ্রাম, একদম অরিজিনাল রূপালি।
একবার অরিজিনাল রূপালি।
আচ্ছা, আপনাদের চাঁদপুরের ডাই।
জি,
আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন? 500-600 গ্রাম
এটা 500-600 গ্রাম, এটা 850 টাকা বিক্রি করছি।
850 টাকা বিক্রি করতেছেন। লাস্ট কত বিক্রি করবেন সেটা বলেন।
600 হইব না, 600 গ্রাম হইব না, এবার আছে এই 450 500।
500 গ্রাম,
450-500 গ্রাম হবে।
দেখো কিন্তু ফোন আয়, ফোন আইলে পরে
আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্ট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 750
750। এটা হচ্ছে আজকের রেট, আজকের বাজার।
আজকের রেট।
আজকে বাজার দর এমন যাচ্ছে, কিন্তু দামটা আপ ডাউন হতে পারে, হতে পারে, বাড়তে পারে, কমতেও পারে নাকি?
হ্যাঁ, হতে পারে, বাড়তেও পারে, কমতেও পারে। জি
আচ্ছা, আর এখানে আমরা আরেকটা সাইজ ইলিশ দেখতেছি, এটা তো একদম তাজা মনে হয়,
জি, এটা একদম তাজা, এই মাত্র আনছি, এই মাত্র আনছি। এগুলো 300 গ্রাম 400 গ্রামের মাছ।
300 গ্রাম 400 গ্রাম ওজনের, 2টা কেজির উপরে নাকি?
400 গ্রাম না, 3টা কেজির উপরে হবে।
আচ্ছা, 3টা কেজির উপরে হবে, এখনো লালায় ভরা।
হ্যাঁ, লালাই ভরা।
এই ইলিশগুলো কি আপনারা এখান থেকে নিলামে কিনে নেন?
হ্যাঁ, এখান থেকে নিলামে কিনছি আমরা। এটা কোনো বরফ দিনে একবারে তাজা, একবার অরিজিনাল রূপালি।
তাজা। আচ্ছা, এই যে 3টাই কেজি হবে, কত বিক্রি করতেছেন?
এটি 700 টাকা কেজি।
700 টাকা কেজি। 3টাই কেজি হবে, এটি 700 টাকা কেজি। আচ্ছা, মোবাইলটা একটু অফ রাখেন। 3টাই কেজি হবে, 700 টাকা কেজি বিক্রি করতেছে দর্শক।
মোবাইলটা লাস্ট 650, 650, 650 টাকা রাখা যাবে।
লাস্ট লাস্ট 650, 650 টাকা লাস্ট। আচ্ছা, উনি আপনার বস নাকি?
আমার বড় ভাই। হ্যাঁ,
আচ্ছা, আপনার বড় ভাই। আচ্ছা, যাই হোক, আসেন এদিকে। আর এখানে আমরা আরেকটা সাইজ দেখতেছি, একটু বলেন তো এগুলার মানে ওয়েট হবে কেমন? এটা
এগুলা 700 গ্রাম, 800 গ্রাম,
700-800 গ্রাম। আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
এগুলা 1250 টাকা বিক্রি করছি আজকের বাজারে।
1250 টাকা বিক্রি করতেছেন আজকের বাজারে, একদম
হ্যাঁ, আজকের বাজারে। জি, একদম 1250, এটা কম হবে না।
1200 করে দেন।
আচ্ছা, 1200 করে আপনার কথা রাখলাম, 1200।
আচ্ছা, আপনাদের ভিজিটিং কার্ডটা দেন, শুরু করে দিই। দর্শক, আপনারা যারা চাঁদপুর ঘাট থেকে ইলিশ নিতে চাচ্ছেন, চাঁদপুরের লোকাল ইলিশ নিতে চাচ্ছেন, পদ্মার ইলিশ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের লোকাল ইলিশ, পদ্মার ইলিশ নিতে পারবেন। তবে অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না, মাছ হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। অগ্রিম সর্বোচ্চ 500-1000 টাকা দিতে পারেন, 10,000 20,000 টাকার মাছ নিলে। বড় ভাই ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলাম আপনাদের এই চাঁদপুর ঘাটে।
মাছ তো অনেক কমে, মানে মাছ তো অনেক কমছে, দাম এখনো বেশি, কথা বলছেন,
এখনো দাম বেশি?
এখনো দাম বেশি।
আচ্ছা,
আর সামনে এলে 2 মাসের অভিযান, এই তো এই মাস পরে মার্চ এপ্রিল 2 মাস থাকবে অভিযান, তো একবারে টানা 2 মাস, টাকার কোনো গ্যাপ নাই।
এই মাস শেষে?
এই মাস শেষে
আচ্ছা, এখন মাছ ডেলিভারি দিচ্ছেন নাকি?
মাছ ডেলিভারি 10 পিস মাছ যাইতেছে ঢাকায়, ঢাকায় বসুন্ধরায়, বসুন্ধরা যাইতেছে 10 home delivery, home delivery যাইতেছে
ঢাকা কোথায়? ঢাকা বসুন্ধরায়? আয় হায়, বসুন্ধরার সাথে তো আমার বাসা, বসুন্ধরার পিছনে কিন্তু আমার বাসা।
বসুন্ধরার পিছনে।
জি জি।
আচ্ছা,
আচ্ছা, একটু বলেন তো, এই যে 10 পিস মাছ দিচ্ছেন, এগুলা এক একটার ওয়েট হবে কেমন?
1 KG plus, 1 KG plus, 1 KG 100-150 গ্রাম।
1 KG plus.
10 পিস মাছে আপনার 11 কেজি 380 গ্রাম হয়েছে 10 পিস মাছে।
10 পিস মাছ কত করে রেট দিলেন বলা যাবে?
এগুলো আজকের বাজারে 2600 টাকা কেজি।
2600 টাকা কেজি।
হ্যাঁ, আজকের বাজারে।
কত হাজার টাকার মাছ এখানে?
এখানে আপনার 11 কেজি 300 গ্রাম হিসাব করলে বেরিয়ে যাবো। এখানে মাছ আছে আপনার, এই যে দেখেন
আচ্ছা,
2600 পূরণ 11.380, 29,588 টাকার মাছ,
মানে 10 পিস মাছের দাম আসছে 29,000।
588।
আচ্ছা, এই যে মাছটা এখন মানে যারা ডেলিভারি মাছটা নিবে, যারা অর্ডার দিছে, তারা আপনাদেরকে অগ্রিম কোনো টাকা পাঠাইছে?
প্যাকিং খরচ আমি বলি, হ্যাঁ, অগ্রিম এক টাকাও নিই না, এক টাকাও আমরা অগ্রিম নিই না। কারণ এখন বর্তমানে লেগে অনলাইনের যুগে চিটার, বাটপার, প্রতারক অভাব নাই। এই ইলিশ মাছের কেজি বাজারে রেট দেয় 500 টাকা কেজি, 550 টাকা কেজি। এই যে দেখেন, এই যে এই ইলিশ মাছের রেট 550 টাকা কেজি রেট দেয়, কিন্তু মাছ দেয় না। অনেক সময় দেখা গেছে বক্সের ভিতরে বালু ঢুকাইয়া দেয়, কথা বুঝছেন, মাটি ঢুকাইয়া দেয়।
আচ্ছা আচ্ছা,
তো এর লেগে প্রতারণা
বাটপা সিটারে ভরে গেছে গা দেশটা
যারা করে তারা অগ্রিম টাকা নেয়। 300 টাকা যদি অগ্রিম দেয়, 300 টাকাই তাদের লাভ, কারণ 300 টাকা অগ্রিম নিয়ে তারা ব্লক করে দিয়ে দেয়।
তাই।
এরকম অনেক অহরহ ঘটনা ঘটতেছে। আমরা থানাতে চাঁদপুর শহরে মামলাও করছি কয়েকটা।
আচ্ছা দর্শক, আমরা আমাদের এই ভাইয়ের ভিজিটিং কার্ডটা শু করে দিব, আপনারা অগ্রিম টাকা পাঠাবেন না, হাতে মাছ বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। বড় ভাই,
বরফটা কো, বরফ কো, বরফটা কো দিতে বরফ কো।
বড় ভাই একটু কষ্ট করে এদিকে আসেন 1 মিনিটের লেগে। এখানে আমরা বড় বড় আইড় মাছ দেখতেছি।
এনে লেগে আপনার এই 5 কেজি, 6 কেজি, 6.5 কেজি সাইজের আইড় মাছ,
আচ্ছা, 6.5 কেজি সাইজ হবে।
6.5 কেজি, 5 কেজি, মানে বিভিন্ন সাইজের আইড় মাছ আসে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর ওয়েট কেমন হবে?
এগুলোর ওয়েট আমি সরাসরি দেখিয়ে দিই, ওয়েট দিয়ে দেখিয়ে দিই।
দেখান লাগবে না, বলেন, সমস্যা নেই।
5 কেজি 300 গ্রাম আছে।
5 কেজি 300 গ্রাম। আজকের বাজারে এটার কেজি কত একটু বলেন?
আজকের বাজারে এটার কেজি 1600 টাকা,
আজকের বাজারে এটার কেজি হচ্ছে 1600 টাকা।
1600 টাকা,
5 কেজি 300 গ্রাম ওজনের হলে 1600, আর 2 কেজি 2.5 কেজি।
1600 টাকা। আর 2 কেজি আরো অনেক কম হবে, 1100 টাকা, 1150 টাকা, 1200 টাকা।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এখানে যে চিংড়ি আছে এগুলো কয়টা কেজি হবে?
এগুলা হচ্ছে ভাইয়া চাষের মাছ, সাতক্ষীরা চাষের মাছ, তবে জেলি মুক্ত।
আচ্ছা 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 আচ্ছা
এগুলা চাষের মাছ। আর এগুলো হলে নদীর মাছ বিক্রি করে লাইছে, এগুলো 800, 850 টাকা কেজি।
আচ্ছা, কত বিক্রি করেন?
যারা অনুষ্ঠানের জন্য নিতে চান তারা নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা, এদিকে আসেন। আর এখানে যে ইলিশগুলো দেখতেছি এগুলার ওয়েটটা একটু বলেন।
এগুলা 1 কেজির নিচে, 800-900 গ্রাম সাইজ, হ্যাঁ 800-900 গ্রাম সাইজ, একবারে চাঁদপুরের লোকাল ইলিশ।
800-900 গ্রাম। কত বিক্রি করেন আজকে বাজারে?
এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে 1850 টাকা কেজি
1850 টাকা কেজি আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা, এখন ইলিশের দাম একটু বাড়তি,
এখন ইলিশের দাম একটু বাড়তি, একটু বাড়তি বলতে এখনো মাছ কম, আসলে সিজন না, অফ সিজন, এই কারণে মাছের দামটা একটু বাড়তি। আবার যখন সিজন আসবে আমরা আমাদের কাছ থেকে কমে নিতে পারবে।
এখন যে রেটটা বলছেন এই রেটটা আপ ডাউন হয়,
আপ ডাউন হয় প্রতি, এটা কাঁচামাল, এখানে 1 ঘন্টা আগামাতায় আপ ডাউন হয়। এই আমরা এই 2500 টাকা কেজি কিনছি, আবার কিছুক্ষণ পরে 2700 হয়ে যেতে পারে, আবার 200 টাকা কমেও যেতে পারে।
আবার 200 কমতে পারে। আচ্ছা, ভিজিটিং কার্ডটা শু করেন। দর্শক, আমরা ওনাদের যে ভিজিটিং কার্ডটা শু করে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের যে লোকাল ইলিশ, পদ্মার ইলিশ আপনারা যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তবে অগ্রিম কাউকে টাকা পাঠাবেন না, অগ্রিম কাউকে টাকা পাঠাইলে কিন্তু আপনারা প্রতারণায় শিকার হবেন। এই যে নাম্বারগুলো আপনারা দেখতেছেন, এগুলো এই কার্ডটা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা
এই যে আমার নাম্বার হচ্ছে এই যে এটা
উপরেরটা, আচ্ছা আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের এই বড় ভাইয়ের কাছ থেকে চাঁদপুর ঘাট থেকে চাঁদপুরের লোকাল ইলিশ, পদ্মার ইলিশ নিতে পারবেন।
উপরেরটা, নাম্বারটা ভালো করে দেখেন।
বড় ভাই ব্যস্ত আছেন, ভালো থাকেন, বিদায় নিলাম।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।